আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজ পর্যন্ত যাদের জন্য, মানে যাদের জন্য আমি এতটুকু পরিমাণ করেছিলাম বা এতটুকু বা এতটুকু বা এক হাত পরিমাণ করেছিলাম, তাদের থেকে আমি কিচ্ছু না, মানে এক চিমটি লবণের এক চিমটিও পরিমাণ পাইনি যাদের থেকে, যাদের জন্য করি। আর আমি যাদের থেকে এতটুকু পেয়েছি বা এতটুকু পেয়েছি বা এতটুকু পেয়েছি বা অনেক কিছু পেয়েছি, তাদের জন্য আমি চাইলেও কিছু করতে পারছি না বা আমার ওই সুযোগটা হচ্ছে না। আমি খুব ভিতর থেকে বুঝতে পারি যে আমার এই মানুষটার জন্য কিছু করতে পারলে আমার অনেক ভালো লাগবে, একে এর জন্য একটু কিছু করতে পারলে আমার ভালো লাগবে, কিন্তু এই ভালো লাগাটা আমি নিতে পারি না, কারণ সেই সুযোগটা আমি পাচ্ছি না। কিছু পরিবর্তন যেমন এমনি এমনি হয়, আবার কিছু পরিবর্তন নিজেরাই করে ফেলি, ঠিক ওরকম আর কি, যে আমি চাইলেই পারছি না। আর যাদেরকে আমি চাচ্ছি না, মানে যাদের কাছ থেকে আমি কিচ্ছুটি পাওয়ার নাই, তাদেরকে আমি অনেক কিছুই দিচ্ছি, তাদেরকে আমি সময় দিচ্ছি, তাদেরকে আমি আবেগ দিচ্ছি, তাদেরকে আমি যত্ন দিচ্ছি, বা তাদের জন্য আমি পরিশ্রম করছি, বা কিছুটা হলেও অর্থ ব্যয় করছি। তার কাছ থেকে আপনি ঠিক বা আমি পাইনি, যেহেতু আমি বলতে পারি যে আমরা যার জন্য করব তার থেকে পাবো না, আর যার থেকে পাবো তার জন্য করার সুযোগ হবে না। করতে চাইবো, করতে পারলে ভালো লাগবে, কিন্তু সে সুযোগটা আমরা পাবো না। মানে এটা যে একটা প্রকৃতির একটা খেলা বলা যায়, মানে কারো কাছে না কারো কাছে কোনো কিছু জন্য দায়বদ্ধ থাকতে হয়, কোনো কিছুর জন্য আমার মনটা বলে যে তার কাছ থেকে আমি পেয়েছি, তো তাকে আমি ঠিক ওরকম দিতে পারছি না বা দেওয়ার সুযোগ হচ্ছে না।